আহ কি আরাম।
কোন শালাকে হাঁক দেবো স্যার? দাঁড়া তোকে ছাপিয়ে এলি।
এই বুদা, এই কিরা রে তুই প্রাকৃতিক কাজে ডিস্টার্ব করছিস?
কিটা মানে তুই দেখতে পাচ্ছিস না ভূত?
এই তুই ভূতটা আমি কি করবো?
কি করবো না মানে? আমার সেটা ধন বনি, তাড়াতাড়ি এখান থেকে বর্ধমান না তুই চলে যা।
আমার পাড়ার কায়দা না, একতে মশাই কামড়াচ্ছে আবার বাড়া তুই জ্বালাচ্ছিস।
মুঙ্গি মুঙ্গি তুলি দৌড় মার, নাহলে বাড়া ঘাড় মটকে দেবো না।
এই শালা হাগা পুঙ্গায় ডিস্টার্ব করিস না, শান্তির কাজ করতেছিস, শান্তির কাজ করতে দে।
শান্তি নাকি? এখন আমাকে অশান্তি পেলে তুমি শান্তি মারাচ্ছ।
ওরে মূর্খ ভূত, ভোগে নয় এতে গিয়ে শান্তি।
আমাকে বাগান থেকে যাস বাড়া, নাহলে কিন্তু বাড়া ঘাড় মটকে দেবো না।
এই শালা ভূত, ভালো করে কথা বলিস কিন্তু, নাহলে এগুলো হাতে ধরে কিন্তু মাখা দিব নি।
এ না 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 না, মারিস মারিস নি, এমনি বডি স্প্রে দাম বেশি, তুই থাক আমি চল গেলাম।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে। মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
দাঁড়ায় গাভরে মতলি, দাঁড়া তোর হাবিল দেখাটি আজ হাতে ধরা দি।
এই কি রে তুই দেখেন কি তোর
দেখতে পাচ্ছিস নি আমি কিডা? আমার চেহারা দেখে তোর কি মনে হচ্ছে?
চেহারা তো এখন ভালো করে দেখা যাচ্ছে না, তো এ তো ভাব দেখি মনে হচ্ছে কোনো পদ্মাশীল মহিলা।
হালার পো, আমি মরার আগেও দুই ছেলে ভাবছিলাম, আর তুই আমাকে মহিলা বানাই দিলি।
ও হ্যাঁ, গলার ভয়েস তো আবার দেখছি ছেলে মানুষের, তাহলে মনে হয় আপনি কোনো ভালো মৌলবী।
হালার পো, দেখতে পাচ্ছিস না আমি ভূত, আবার মৌলবি বানাই দিলি আমাকে।
ভূত নাকি? তো ভূতটা দিনের বেলায় কি?
আমার বাড়িতে এসে আমাকে বলছিস দিনের বেলায় কি?
তোর বাড়ি মানে? এখানে আমি কোনো বাড়ি দেখছি নি, এটি তো বাগান। আরে বাগান তো আবুলের।
আবুল নাকি? কোন আবুল? পাঙ্কু আবুল নাকি?
পাঙ্খু আবুল নাকি? এই শালার ভূত কি মমতাজের ফ্যান নাকি? পাঙ্খু আবুল মারাচ্ছ? হ্যাঁ, বাগান তো সে আবুল মৌলবী।
সে আবুল মৌলবি কি বাইসে আছে আর?
না, সে তো আর বাইসে নাই, সে তো মরিছে 2071 সালে হেলিকপ্টার দুর্ঘটনায়।
এ আমি তো সে হতভাগা আবুল মৌলবি। এ আমি তো মরেছি 1971 সালে, আর তুই 2071 সাল বানাই দিলি। আরে আমি তো মরেছি তোর চাষির হাতে বেলুন এক ঠাপ খা, আর তুই বলছিস হেলিকপ্টারের দুর্ঘটনা।
ও তাহলে তুমি সে হতভাগা আবুল মৌলবী না? তুমি যে ওই চাষির হাতে বেলুনের ঠাপ খায় মরিছো, রুটি বানানি বেলুনের ঠাপ খায় মরিছো, ওই গল্প আমি আগে শুনেছি। কিন্তু আমি যে লোকের কাছে বলি বেড়াই যে হেলিকপ্টার দুর্ঘটনায় মরিছো, যাতে তোমার দামটা বাড়ে, বুঝেছো?
এই ভূতের সাথে আবার তর্ক করছিস, তাড়াতাড়ি এখান সর।
আমার এখান থেকে যাবার গাড়ি নাই, তুমি ভূত তা আমি বিশ্বাস করিনি।
এই বিশ্বাস কর, নাহলে তা গুলি মারি উড়া দেবো না।
কি ভূতের কাছে মেশিন? না ভাই আমি বিশ্বাস করেছি না। ও চাচা বিশ্বাস করেছি যে আপনি আসলে ভূত।
কাবুরি উঠলি কে? তাতে 500 টাকা দে।
হ্যাঁ টাকা টাকা দিয়ে কি করবেন আপনি ভূত মানুষ?
বাংলাদেশে ভূত হয়ে মরিছি, জিনিসপাতির যা দাম, তো শাশুড়ি আবার নিয়ে আসা লাগবে না, এই জন্যই তো ভিসার টাকা গুছাচ্ছি।
হ্যাঁ ভিসা? তে জিনিসপাতির দাম তো আমাকে রে, তোমাকে রে আবার কি?
ওরা আবার সমস্যা কি? তোরা বাংলাদেশের মানুষ তো জান্নাতে রয়েছে।
এখনো তো মরলামই না, তো জান্নাতে যাবো কেনটা করি?
টিভিতে দেখলাম যে একটা লোক বলছে যে বাংলাদেশের মানুষ তো সব জান্নাতে রয়েছে।
কি ভূতে টিপিও দেখে? চাচা আমার কাছে তো টাকা নেই।
টাকা নাই মানে তুই করিসটা কি?
চাচা বলতেও শরম করে তাই বলছি চাচা আমি তো BTS fan.
BTS fan? আমিও তো মরার আগে বিটিএস ফ্যান। চ তাহলে একটু সিপাই চ।
তোমা মরিছি, আপনি বিটিএস ফ্যান? তাহলে তো আপনি বড় মাপের লোক ছিলেন। এ আপনি ঘাগান বাগান ডিস করতে,
বিটিএস ফ্যান বলে অপবিত্র না পাস, এই জন্য আমাকে এই বাগানটায় পোস্টিং দিচ্ছে।
তে আপনি বিটিএস ফ্যান ছিলেন তো ভূতেরা জানলো কেনটা করি?
ওরে মরার কিছুদিন পরে আমার এই কঙ্কালের পাশে এসে বলছে যে তোর লাড্ডু দুটো কো। আমি বলছি এই ইন্দুরে টানি লেগেছে, বলছে ওরা তাও আমার কথা শুনেই না।
আর হয় না বলে লাড্ডু মাড্ডু লেগে গেছে।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
এই জ্বালাস নি, জ্বালাস নি, মাল বানাচ্ছি, মাল পড়ে যাবেন, খালে একটান দিচ্ছি বয়।
চালাস নি মানে? দেখতে পাচ্ছিস না আমি কিটা? আমি ভূত।
তুই ভূত, আমি আমার মায়ের জালে গাড়ি আছে।
তাহলে কাঠি মাটি আমার ঠেকাতে পারবি না? আর তোর এত বড় সাহস যে তুই আমার বাগানে এসে মাল খাচ্ছিস।
এই মাল বাগানটা খাই না তো কোথায় খাই, এদিক ওদিক খালে পয়সা ঠাপ দিয়ে ধরলি চলে যাবি না।
আবার কথা হচ্ছিস? কাছে যা আছে সব বাই করতে।
ভাই আমার কাছে বেশি কিছু নেই, মাল টুকি আছে।
মাল টুকুলি পরে কাজে লাগে। এই মাল টুক দেয়া যা আছে টাকা মেকা সব বাই কর, 500 টাকা দেওয়া।
মাল টুকি লেন আর আমাকে বানিয়ে এক টান দেন।
এই তুই এত বড় গরিব, তোর কাছে টাকা পয়সা থাকে না, তুই করিসটা কি?
ভাই আমি ঠিকঠাক করি।
এই শালারে সব আসলেই কাজ কাম।
আরে আজকে যদি ক্যামেরা নিয়ে আসতাম আজকে এই ম্যারে ভাইরাল হয়ে যেতাম।
তাহলে বের করে ফেল মোবাইলটা, একটা টিকটক করিলি।
ভাই কি গান দেবো?
একটা গান আছে না যে ধনে পোকা না হলে পোকা, ওই গানটা লাগা।
ভাই আপনি ভূত বেরিয়ে ক্যামেরা দেখা যাচ্ছে না।
এই দেখা যাবি না মানে? ক্যামেরা পিছে কর।
ও ভাই
এই তো এবার হয়েছে।
হ্যালো ভাই গান দি। আচ্ছা তাহলে ভাই সেট করলাম।
ভাই, ভিডিও হয়ে গেছে, আমি যাই আপলোড দিতে না চলি কেন?
আচ্ছা যা, আমি টিভি যাই দেখবো নি।